কোথায় যাচ্ছ তোমরা?
নানুর বাসায়।
নানুর বাসায়? নানুর বাসায় ভাল লাগে যেতে?
বেটার কাছে
হ্যাঁ দাও। হ্যাঁ, মশা মারলো। হুম, এটা হচ্ছে মাওয়ার হাই রোড।
I love you.
হাঁটে না, দূরে দূরে হাঁটতে যাইতে থাকো। কি দৃশ্য! মা, কি রৌদ্র, কি গরম। এই হচ্ছে আমাদের বিক্রমপুর। এদিকে চারিদিক দেখা, খালি এটি দেখেন জঙ্গল, জঙ্গল, সাইডে জঙ্গল, জঙ্গল, দেখুন সাইডে জঙ্গল, এই সাইডে জঙ্গল, এই সাইডেও জঙ্গল। হাই গাইস, তিন দিন ছেলেদের স্কুল বন্ধ পেয়েছি, ছোট্ট একটা ট্যুর দিতে গ্রামে চলে আসলাম ঢাকার থেকে। মেজো জালের বাসা। আজকে অনেক রৌদ্র উঠেছে, অনেক। মেজো জালের বাসায় কিছুটা সময় কাটাবো, কাটিয়ে তারপর আরেক জায়গায় যাব। আজকে আবার ঢাকা চলে যাব। ছোট ট্যুর দিতে আসলাম একটা, ছেলেদের একটু ভালো লাগবে এই জন্য। এই হচ্ছে আমাদের গ্রাম, থুক্কু আমাদের গ্রাম না, আমার শ্বশুরবাড়ির গ্রাম। এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির গ্রাম। কত ভালো লাগতেছে, দুটা গরু মাঠে ঘাস খাচ্ছে। কি রৌদ্র উঠছে, গরুগুলো দাঁড়ায় রইছে।
কলা ধরেছে। গ্রামে আসলে অনেক কিছু দেখা যায়, গাছে ধরছে, জাম ধরছে, অনেক ভালো লাগে এগুলো দেখতে। ঢাকা তো আর এগুলো দেখা যায় না, গ্রামে আসলেই দেখা যায়। আমার ছেলে দুইটা চলে গেছে আগেই ভিতরে।
ওই এইটাই দেবো, এটাই বাইন্দে।
দুইছি হৃদয় আসছে।
না গেছে না।
এই ঘর তো গেট লাগাই না কে?
গেট লাগাই না, খাওয়ান দিছি বোন করে।
বিছনা চাদর দিছে সব।
ও দুটোটা তো ধুইছি। যে আমি আইলে একটা গারব বানাই হালা। কি রে? গরম উঠছি।
ইয়ে ফারহানা ফারহানা না এই জায়গায় বলে।
মাঝখানে আমি এখানে অসুস্থ হয়ে গেছিলাম গা।
গ্রামের পরিবেশ খুবই সুন্দর না? ভাল লাগে গ্রামে আসলে। ভিতরে ঢাকার ভিতরে গ্যাস ম্যাস ক্যাশ ম্যাসের থেকে গ্রামে কত শান্তশিষ্ট পরিবেশ, ভাল লাগে না?
সব বুয়া সব বুয়া বুয়া।